শেষ দফা ভোটের দিন ইন্ডিয়া জোটের বৈঠকে থাকছেন না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত প্রশ্নের উত্তর দিলেন তৃণমূল নেত্রী। ভোটের পর ইন্ডিয়া জোটের কি হবে, কি হবে তাদের রণনীতি, সেই নীল নকশা ঠিক করতেই শেষ দফা ভোটের দিন দিল্লিতে বৈঠকে বসছেন জোটের নেতারা। শরিক হিসেবে আমন্ত্রিত তৃণমূল। তবে শনিবারের সেই বৈঠকে যাবে না ঘাসফুল শিবির, সাফ জানিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এমন সিদ্ধান্ত? কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সোমবার বড়বাজারে নির্বাচনী সভা করেন তৃণমূল সুপ্রিমো। সেখান থেকেই বৈঠকে যোগ না দেওয়ার বিষয়টি জানান। তার কথায়, রাজ্যে এখন রেমাল ঘূর্ণিঝড়ের দুর্যোগ চলছে, মানুষ ত্রাণ শিবিরে আছে, তাদের দিকে খেয়াল রাখতে হবে। আমি এখন হয়তো নির্বাচনী প্রচার করছি, কিন্তু আমার মন ত্রাণ শিবিরে পড়ে রয়েছে। 1 জুন শেষ দফার ভোটের বিষয়টিও দেখতে হবে। এই দুই কাজে ব্যস্ত থাকার দরুন তিনি ইন্ডিয়ার বৈঠকে যোগ দিতে পারবেন না বলে জানিয়েছেন। তবে সশরীরে উপস্থিত না থাকলেও তার হৃদয় মোদী বিরোধী জোটের বৈঠকেই থাকবে বললেন মমতা। বস্তুত ইন্ডিয়া জোটের নামকরণ মমতাই করেছেন। গোটা দেশে বিরোধী নেতাদের এক ছাতার তলায় আনার ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা নেন। কিন্তু রাজ্যে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হয়নি তৃণমূলের। রাজ্যের শাসক দলের দাবি, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সিপিএম প্রীতি এর জন্য দায়ী। সম্প্রতি মমতা একাধিকবার জানিয়েছেন, রাজ্যের কংগ্রেসের সঙ্গে সমঝোতা না হলেও দিল্লিতে তিনি ইন্ডিয়া জোটের পাশেই আছেন। তৃণমূলই বাইরে থেকে নেতৃত্ব দিয়ে দেশে ইন্ডিয়া জোটের সরকার গড়ে দেবে। তার এই মন্তব্য ঘিরে জলঘোলা শুরু হয়। তারপর অবশ্য মমতা নিজেই অবস্থান স্পষ্ট করে জানান, তিনি জোটেই আছেন। তার এই অবস্থান নিয়ে খোঁচা দিয়েছেন নরেন্দ্র মোদীও। এদিন এই জোটের বৈঠকে না যাওয়ার কথা জানালেন মমতা। তৃতীয়বারের জন্য কি ক্ষমতায় ফিরবেন নরেন্দ্র মোদী? তৃতীয় দফার ভোটের শেষেই সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছিলেন মমতা। সাফ জানিয়ে দিয়েছিলেন, 3 দফা ভোট হয়েছে, তাতেই কুপোকাত। আমরা সবাই মিলে ইন্ডিয়া জোটের সরকার গড়ব। ওরা বড় জোর 190 থেকে 195, অন্যদিকে ইন্ডিয়া জোট 315, তাও 3 থেকে 4টে দলকে ধরা হয়নি। মোদি আর আসবে না, বারবার তিনি বলছেন এবার মোদি সরকার ক্ষমতায় ফিরবে না। সপ্তম দফা ভোটের আগে প্রচারের চড়া সুরে বিজেপিকে তুলোধনা করেন। তারপরেই বলেন, মোদি ক্ষমতায় ফিরবে কি না জানা নেই, তবে মোদি ক্ষমতায় না ফেরার সম্ভাবনাই বেশি।